আজকে দারুণ একটা breakfast recipe আমি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। দারুণ এই রেসিপিটা তোমরা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারবে কিংবা নিজেদের জন্য ব্রেকফাস্ট ডিনারেও একদমই অল্প সময়ের মধ্যে তোমরা বানিয়ে খেতে পারবে। আমার চ্যানেল যদি না এখনও তোমাদের সাবস্ক্রাইব করা থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা কিন্তু একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ মতো ময়দা আর হাফ কাপ মতো আমি এখানে নিয়ে নিলাম গমের আটা। তোমরা চাইলে পুরোটা কিন্তু ময়দা দিয়ে বানাতে পারো। তো তারপরে আমি এখানে সাদা তেল ও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাত দিয়ে খুব ভালোভাবে চটকে আমি ময়াম দিয়ে নেব। তো ময়াম দেওয়া যতটা ভালো হবে ততটাই কিন্তু এই যে ব্রেকফাস্টটা অনেকটাই খাস্তা হবে। তো চলো হাত দিয়ে ভালোভাবে ময়াম দেওয়ার পর আমি এখানে অল্প অল্প করে জল দেব আর একটা ডো বানিয়ে নেব। ডোটা অবশ্যই একটু নরম করে বানাতে হবে, যেমন লুচি পরোটার ক্ষেত্রে আমরা বানিয়ে থাকি আর কি। তো দেখো আমার সফট একটা ডো বানানো হয়ে গেছে। আর এবার এখান থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। আর এবার লেচিগুলোকে কেটে নেব। তো ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নিতে হবে, রুটির থেকেও ছোটো করে করে নেব আর লুচি থেকে একটু বড় করে করে নেব। যতটা না সহজ এটা বানানো, খেতে কিন্তু হয় ততটাই টেস্টি। তো অবশ্যই একবার তোমরা বানিয়ে বাচ্চাদেরকে দেবে কিংবা নিজেরাও খেয়ে দেখতে পারো, তোমাদের আশা করি অনেকটাই ভালো লাগবে। তো রুটিটাকে আমি এবার বেলে নেব। আর বেলে নেওয়ার জন্য আমি এখানে অল্প একটু ময়দা ব্যবহার করেছি। আর খুব বেশি বড় করে তো বেলবো না রুটিটা, তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো এমন করে আমি রুটিগুলোকে বেলে নেব। আর হ্যাঁ, সমস্ত রুটিগুলোকে আমি একসাথেই বেলে নেব, তাহলে ব্রেকফাস্টগুলো বানিয়ে নিতে সুবিধা হবে। ভিডিওটা এতক্ষণ দেখার পরেও যারা লাইক করতে ভুলে গেছো বা লাইক এখনও করোনি, তারা অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর প্রথম থেকেই যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখো আমার সমস্ত রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আমার এখানে মোট 8টা রুটি হয়েছিল। তো এবার দেখে নাও আমি কিভাবে বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট বা টিফিন। তো প্রথমে আমি একটা রুটি এখানে বাটির উপরে বসিয়ে দিলাম, আর আমি দুটো একই সাইজের বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি দিয়েই কিন্তু আমি টিফিনগুলোকে বানিয়ে নেব। তো তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। এবার আমি এখানে একটা ডিমকে ভেঙে নিয়েছিলাম বাটিতে, সেটাই আমি দিয়ে দিলাম। সামান্য গাজর কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি। বাচ্চারা খেতে চাইলে লঙ্কাটাকে তোমরা স্কিপ করতে পারো বা অল্প দিতে পারো। আর এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। একইভাবে আমি অন্য রুটিটাকেও করে নেব। তো ডিম দিয়ে দিলাম, গাজর দিয়ে দিচ্ছি, তো সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেল। আর সবশেষে আমি এখানে দিয়ে দেব লবণ। আর লবণ দেওয়ার পর দেখো আমি এখানে আর একটা রুটি দিয়ে উপর দিয়ে এভাবে ঢেকে দিলাম। তো একইভাবে অন্য দিকটাও করে নেব। আর এবার আমি অন্য দিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আমি সাদা তেল দিয়ে দিলাম। ওদিকে তেলটা গরম হতে থাক, আর এদিকে আমি রুটিটাকে এভাবে দেখো হাত দিয়ে কেটে নেব। তো কোনো ছুরির ব্যবহার আমি এখানে করছি না, হাত দিয়ে একটু প্রেস করলে একটার সাথে একটা এভাবে লেগে যাবে আর এটা খুব সুন্দরভাবে গোল হয়ে কেটে যাবে। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এইভাবে আমি কেটে নেব রুটিটাকে। আর বাকি যে রুটির অংশটা ওটা আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পেলে কোনো রকম ঝামেলা ছাড়াই এটা কিন্তু বানিয়ে নিতে পারবে, আর যে কেউ এটা বানাতে পারবে। যারা কোনোদিন হয়তো রান্নাঘরে ঢোকেনি তারাও কিন্তু এভাবে হাত দিয়ে এই যে ব্রেকফাস্ট বা টিফিন এটা বানিয়ে নিতে পারবে। তো একইভাবে অন্যটাও আমি করে নিলাম। আর এটা একটু সাবধানতা অবলম্বন করেই করতে হবে। আর এই যে বাকি আটার যে অংশ ওটা আমি তুলে নিলাম। আর অন্যদিকে আমার তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছিল, আর সেখানে আমি বাটিটাকে এভাবে বসিয়ে দিচ্ছি আর একটু ঘুরিয়ে নেব যাতে গরম তেলে এটা নিজে থেকেই ছেড়ে যায়। তো তোমরা দেখতে পেলে যে কতটা সহজ এইভাবে বানিয়ে নেওয়া, আর এটা খেতে কিন্তু হয় অসাধারণ টেস্টি। আর এভাবে তোমরা বাচ্চাদেরকে অবশ্যই একবার টিফিনে ট্রাই করতে পারো, নিজেরাও খেতে পারো। আর এবার আমি উপর দিয়ে এভাবে হালকাভাবে তেল ছড়িয়ে দেব, তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে। আর কিছুক্ষণ এভাবে একদিক ভেজে নেওয়ার পর আমি উল্টে দেব, উল্টে অপর দিকটাও ভেজে নেব।
খুবই সাবধানতা অবলম্বন করে উল্টাতে হবে, না হলে গায়ে তেলের ছিটা পড়তে পারে। আর এবার দেখো রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে, একদম পাউরুটির মতো কিন্তু ফুলছে। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো আমার বলার চাই। আর এগুলো কিন্তু প্রথমে একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে, না হলে ভিতরের যে ডিমটা ওটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো একটু টাইম নিয়ে তোমরা ধৈর্য ধরে ভেজে নেবে। তারপরে দেখো এভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দারুণ সুন্দর কিন্তু ফুলে উঠবে। আর ফুলে একদম ডাবল হয়ে গেছে, পাউরুটির মতো ফুলে উঠেছে। তো সাইডে যে কাঁচা অংশগুলো এগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে তেল দিয়ে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ কিন্তু তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলোকে অবশ্যই তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে বা প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবে।